আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য বিউটিফুল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। কিছু ড্রেস থাকে যেগুলো এক দেখায় পছন্দ হয়। সো আজকের ভিডিওটা তেমনই একটি ড্রেস নিয়ে চলে এসেছি। এত সুন্দর একটি কালার, সাথে ডিজাইনটা মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। এবং এই ড্রেসটা সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। কোয়ালিটি দেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিতে পারবেন। আর আমাদের অর্ডার করার প্রসেসটা একদমই সিম্পল। এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। জাস্ট ড্রেসের স্ক্রিনশট নেবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে নাম্বার অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ডিজাইনটা দেখেন কি যে সুন্দর একটি ড্রেস, একদম ফ্লোরাল ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সিমিলার থাকবে। ফুলেলা ডিজাইনের ড্রেসগুলি দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং খুবই গেট আপ ফুল হয়। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো রাইট now আমরা এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসের সাথে যদি মনের মতো একটি সালোয়ার আসে কেমন হয়, ড্রেসের সালোয়ারটা হচ্ছে এটা, সম্পূর্ণটাই কিন্তু ফুলেলা ডিজাইন করা আছে, খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, যেটা যে কোনো আপুকেই দিবে অনেক বেশি ফ্যাশনেবল এবং রাখবে সব থেকে বেশি কমফোর্টেবল। কাপড়টা খুবই প্রিমিয়াম এবং কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার ওড়নাটা বিশেষ করে দেখলে দু নয়ন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ দেখার মতো। কন্ট্রাস্টটা দেখেন, একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে সেই ড্রেসটা আপনাদের হৃদয়ের তত বেশি টাচ করবে। আর হৃদয়ে টাচ করলে হৃদয়ের ড্রেসগুলি এমনিতেই নিতে মন চায়। আর আজকে ড্রেসের প্রাইসটাও অনেক রিজনেবল, মাত্র 1100 টাকাতে আপনারা পাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এরকম ড্রেস মিস করা মানে হচ্ছে সব থেকে সুন্দর প্রোডাক্ট, এই সময় সব থেকে পপুলার প্রোডাক্ট মিস করা, কোনোভাবেই মিস করা যাবে না। আপুরা খুব দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইস দিচ্ছে 1100 টাকা করে। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।